ভিউয়ার্স, লগ্ন কি, লগ্নপতি কেন এত গুরুত্বপূর্ণ, আমাদের বার্থ চার্টে লগ্নপতির বিভিন্নভাবে অবস্থান ও তার ফলাফল কি, এই বিষয়গুলিকে নিয়ে যে শৃঙ্খলা শুরু করেছি বা যে ভিডিও সিরিজ শুরু করেছি, আজ তার পঞ্চম পর্ব। আমরা ইতিমধ্যে বুঝেছি লগ্ন হলো আমাদের জীবনের মেরুদণ্ড বিশেষ। একটি বার্থ চার্টের সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হলো লগ্ন বা অ্যাসেন্ডেন্ট। লগ্ন থেকেই জানা যায় একজন জাতকের জীবনের গতিমুখ কোন দিকে। লগ্ন হলো জীবনের ভিত্তি বা ফাউন্ডেশন। লগ্নপতির স্থিতি বা অবস্থান থেকে বোঝা যায় একজন জাতকের জীবনের গতিমুখ কোন দিকে, সে কোন দিকে চলেছে। আজকের ভিডিওতে লগ্নপতির সপ্তমে অবস্থান, অর্থাৎ বার্থ চার্টে অ্যাসেন্ডেন্ট লর্ড 7th হাউসে অবস্থান করলে আমাদের লাইফ পারপাস কোন দিকে যায়, জীবনের গতিমুখের কেন্দ্রবিন্দু কি হয়, সে বিষয়ে জানব। তো চলুন আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। ভিউয়ার্স, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় আমাদের বার্থ চার্টের 7th house, অর্থাৎ অ্যাসেন্ডেন্ট হাউস বা লগ্ন ভাবের সম্পূর্ণ বিপরীতে 180 ডিগ্রি কোণে যে ভাবটি বা হাউসটি দেখা যায় তা হলো 7th house. এই 7th হাউসই হলো আজকের আলোচনার মুখ্য বিষয়। লগ্নপতি যদি 7th হাউসে অবস্থান করে, অর্থাৎ সপ্তম ভাবে যদি লগ্নপতির অবস্থান হয়, তাহলে জীবনের সমস্ত গতিমুখ সপ্তম ভাবকে কেন্দ্র করে চলে। জীবনের পারপাস বা উদ্দেশ্য সপ্তম ভাবকে ঘিরেই থাকে। লগ্নপতি সপ্তম ভাবে অবস্থান করলে জাতক অপরের মধ্যে দিয়ে, স্পেশালি তার পার্টনার বা স্ত্রীর মধ্যে দিয়ে নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করবে। সপ্তম ভাবের কারকত্ব হল বিবাহ, বিবাহিত জীবন, জীবনসঙ্গী, অর্থাৎ রিলেশনশিপ। সপ্তম ভাব থেকে ব্যবসা বাণিজ্য এবং ভ্রমণ বা বিদেশে যাত্রাকেও বোঝানো হয় বা বিচার করা হয়। লগ্নপতি যদি সপ্তমভাবে অবস্থান করে, তাহলে জাতকের জীবনে তার নিজের রিলেশনশিপের প্রতি ডেভোশন থাকবে, জাতক তার জীবন সঙ্গীকে গুরুত্ব দিয়ে থাকবে।
লগ্নের সপ্তম ভাবকে কেন্দ্র করে জাতকের যে ইন্টারেস্ট বা ডেভোশন থাকবে তা তার রিলেশনশিপ কেন্দ্রিক হবে এবং সে তার জীবনের স্পাউস বা জীবনসঙ্গীকে গুরুত্ব দেবে। সপ্তম ভাব শুধু ম্যারেজ বা জীবনসঙ্গীর কথা বলে না, সেই সঙ্গে বিজনেস পার্টনারশিপেরও কথা বলে। সপ্তম ভাব হলো হাউস অফ বিজনেস এবং হাউস অফ পার্টনারশিপের ভাব। সপ্তম ভাব শুধু ম্যারেজ বা জীবনসঙ্গীর কথা বলে না, এই ভাব থেকে ব্যবসা বাণিজ্য, পার্টনারশিপের বিষয় জানা যায়। ব্যবসায় যে সহযোগী হবে জাতক তাকে নিয়ে সিরিয়াস থাকবে, অর্থাৎ বিজনেসে পার্টনারের সঙ্গে সম্পর্ককে নিয়ে জাতক থাকবে যথেষ্ট সিরিয়াস। সপ্তম ভাব থেকে দূর ভ্রমণ, বিদেশ যাত্রা বা ভ্রমণ সম্পর্কেও বিচার করা হয়। সপ্তম ভাবে লগ্নপতি এবং সপ্তম ভাবের সঙ্গে নবমপতি ও দ্বাদশপতির সম্পর্ক হলে বিদেশ যাত্রা, বিদেশ যাত্রা থেকে উন্নতি প্রভৃতি বিষয় আলোচনা করা, প্রভৃতি বিষয় জানা যায়। আজকের আলোচনায় সপ্তম ভাবের মুখ্য বিষয় অর্থাৎ জীবন সঙ্গীর সঙ্গে আমাদের যে রিলেশনশিপ সেটিকে গুরুত্ব দেব। এই লগ্নপতি গ্রহটি কোন গ্রহ, সপ্তম ভাবে অবস্থান করে সে অন্য কোন গ্রহের দৃষ্টি লাভ করেছে অথবা অন্য কোন গ্রহের দ্বারা পীড়িত বা অনুগ্রহিত হয়েছে, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। লগ্নপতির সপ্তম ভাবে অবস্থানের ওপর নির্ভর করে তার ফলাফলের পরিবর্তনকে বোঝা যায়। এখন যদি রবি লগ্নপতি হয়ে সপ্তম ভাবে অবস্থান করে, অর্থাৎ সিংহ লগ্নের জাতকের ক্ষেত্রে রবি যদি সপ্তম ভাবে কুম্ভ রাশিতে অবস্থান করে, তাহলে এই অবস্থানকে বিশেষ শুভ বলা যায় না। সুতরাং এখানে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা ইগো বা অহংভাব, স্ট্রেস বা মানসিক অবসাদকে তৈরি করতে পারে। এই কারণে সপ্তমভাবে রবির অবস্থিতি বিশেষ শুভ বলা যায় না। তবে যদি রবি বৃহস্পতির দ্বারা অনুগৃহীত হয় অথবা শুভ গ্রহের দৃষ্টি লাভ করে এবং বৃহস্পতিরও বিশেষ অনুগ্রহ লাভ করে, তাহলে এক্ষেত্রে অশুভ ফলের হানি ঘটবে বা অশুভ ফল কিছুটা পরিমাণে কমে যাবে। তবে সপ্তমভাবে রবি যদি কোনো শুভ গ্রহ দ্বারা অনুগৃহীত হয় এবং একই সঙ্গে বৃহস্পতির শুভ দৃষ্টি লাভ করে, তাহলে এই রবি অনেকখানি শুভ হবে এবং অশুভ ফলের অনেকটাই হানি ঘটাবে। চন্দ্র যদি লগ্নপতি হয়ে সপ্তমে অবস্থান করে, অর্থাৎ কর্কট লগ্নের জাতকের সপ্তমে মকর রাশিতে যদি চন্দ্রের অবস্থান হয়, তাহলে এই অবস্থানের ফলাফল হয় অন্যরকম। চন্দ্র হলো ইমোশনের প্ল্যানেট, অর্থাৎ চন্দ্র আবেগের গ্রহ। এমন জাতক তার বৈবাহিক জীবনে ইমোশনকে বেশি গুরুত্ব দেবে। জাতক সর্বদাই চাইবে তার স্ত্রী তার ইমোশনের খেয়াল রাখুক। কর্কট লগ্নের সপ্তম ভাব হলো মকর রাশি। মকর রাশি হলো শনির ক্ষেত্র। শনি এখানে অনেক বেশি কর্ম অনুশীলন প্রিয় এবং বাস্তবধর্মী বা বাস্তববাদী। তার কাছে আবেগের স্থান বা আবেগের গুরুত্ব অনেক কম, তাই সে অনেক বেশি উদাসীন এবং গাম্ভীর্যপূর্ণ। সুতরাং এই অবস্থায় কর্কট লগ্নের জাতক যদি তার কাছ থেকে, তার স্ত্রীর কাছ থেকে আবেগপূর্ণ ভালোবাসার প্রত্যাশা করে বা আবেগপূর্ণ ভালোবাসা চায়, তাহলে অনেক ক্ষেত্রেই তা পূর্ণ নাও হতে পারে। সুতরাং এখান থেকেও একটা অবসাদের উৎপত্তি হতে পারে। এই চন্দ্র যদি সপ্তমে অর্থাৎ মকর রাশিতে শুভ গ্রহের দ্বারা অনুগৃহীত হয়, তাহলেই অশুভ ফলের অনেকটা হানি ঘটে। মঙ্গল যদি লগ্নপতি হয়ে সপ্তমে অবস্থান করে, অর্থাৎ যদি একজন জাতকের লগ্ন হয় মেষ লগ্ন কিংবা বৃশ্চিক লগ্ন, আর মঙ্গল যদি তাদের সপ্তমে অবস্থান করে, তাহলে এই অবস্থানকেও খুব শুভ বলা যায় না। কারণ মঙ্গলের মধ্যে রয়েছে মার্শাল এনার্জি, প্রচণ্ড একটা অ্যাগ্রেসিভনেস বা আর্গুমেন্টিভ নেচার তৈরি করে দেয় মঙ্গল জাতকের মধ্যে। এই মঙ্গল জাতকের মধ্যে যেমন উচ্চাকাঙ্ক্ষাকে তৈরি করে, তেমনি এই মঙ্গল তার ডিজায়ার। তাই জাতক চাইবে সবসময় তার পার্টনারকে বা জীবনসঙ্গীকে ডমিনেন্ট করতে। এই আর্গুমেন্ট, এই ডমিনেন্সির কারণে, এই অ্যাগ্রেসিভনেসের কারণেই জাতকের বিবাহিত জীবনে অবসাদ আসতে পারে। মঙ্গল সপ্তমভাবে অবস্থান করলে মাঙ্গলিক প্রভাব তৈরি করে। মাঙ্গলিক প্রভাব সপ্তম ভাব বা কেন্দ্রভাবে তৈরি হলে পরে যে এনার্জি লেভেলের এনহ্যান্সমেন্ট ঘটে, তাতে জাতক অনেক সময় তার আত্মনিয়ন্ত্রণ রাখতে পারে না, পরিবেশ পরিস্থিতিতে অত্যন্ত রাগ উত্তেজনা প্রকাশ করে বা করে বসে। সেক্ষেত্রে বিবাহিত জীবনে তার অ্যাডভার্স এফেক্ট দেখা যায়। মঙ্গল যদি শুভ গ্রহের দ্বারা অনুগৃহীত না হয়, তাহলে এক্ষেত্রে অনেক সময় অশুভ ফল খুব দ্রুত পাওয়া যায়।
মঙ্গলের সপ্তম ভাবে অবস্থান হেতু যে মাঙ্গলিক প্রভাব তৈরি হয় তার কারণে বিবাহে বিলম্ব হতে পারে এবং জাতকের জীবনে শুধু বৈবাহিক ক্ষেত্রে নয়, ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্রেও তার একটি ঋণাত্মক প্রভাব দেখা যেতে পারে। বুধ গ্রহটি যদি লগ্নপতি হয়ে সপ্তম ভাবে অবস্থান করে, এমন জাতকের লগ্ন হয় মিথুন লগ্ন কিংবা কন্যা লগ্ন। বুধ হল কমিউনিকেশনের গ্রহ, সুতরাং জাতক তার বিবাহিত জীবনে কমিউনিকেশনসকে বেশি গুরুত্ব দেবে। জাতক চাইবে তার জীবন সঙ্গী সঙ্গে তার অনেক বেশি কথাবার্তা হোক। যে কোনো ধরনের সমস্যা হলে জাতক তা কমিউনিকেশনের মাধ্যমেই সমাধান করার চেষ্টা করবে। সুতরাং সপ্তমভাবে বুধের অবস্থান বিশেষ শুভ। বৃহস্পতি যদি লগ্নপতি হয়ে লগ্নের সপ্তমে অবস্থান করে, তাহলে এক্ষেত্রে জাতকের লগ্ন হতে পারে ধনুলগ্ন কিংবা মীন লগ্ন। লগ্নপতি হয়ে লগ্নের সপ্তমে বৃহস্পতির অবস্থান বিশেষ শুভ বলা যায়। দুক্ষেত্রেই বৃহস্পতি বুধের রাশিতে অবস্থান করবে এবং দুক্ষেত্রেই জাতকের জীবনসঙ্গী যেমন জ্ঞানপূর্ণ বা জ্ঞানী প্রকৃতির হতে পারে, তেমন তাদের ধর্মকর্মের প্রতিও থাকবে যথেষ্ট শ্রদ্ধা। সুতরাং সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান যথেষ্ট শুভ। যদি শুক্র লগ্নপতি হয়ে লগ্নের সপ্তমে অবস্থান করে, তাহলে এক্ষেত্রে জাতকের লগ্ন হতে পারে তুলা লগ্ন কিংবা বৃষ লগ্ন। দুই ক্ষেত্রেই সপ্তম ভাব হয় মঙ্গলের রাশি, অর্থাৎ তুলার সপ্তম ভাব হলো মেষ এবং বৃষর সপ্তম ভাব হলো বৃশ্চিক। মঙ্গল এই দুই রাশিরই অধিপতি, মঙ্গল ডিজায়ারের প্ল্যানেট। সুতরাং শুক্র যদি লগ্নপতি হয়ে সপ্তমে অবস্থান করে, তাহলে জাতকের জীবন সঙ্গী হয় জাতকের ডিজায়ারের বিষয়। জাতক চায় তার জীবন সঙ্গী হোক অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। এমন জাতক তার জীবনে প্রেম ভালোবাসাকেও অনেকখানি গুরুত্ব দেবে। শুক্র যেহেতু উভয় ক্ষেত্রেই মঙ্গলের রাশিতে অবস্থান করবে, তাই জাতকের প্রেম ভালোবাসার মধ্যে থাকবে একটা অ্যাগ্রেসিভনেস, একটা প্যাশনের ভাব লক্ষ্য করা যাবে জাতকের মধ্যে। এই শুক্র যদি শুভ গ্রহ দ্বারা অনুগৃহীত হয়, তাহলে বৈবাহিক জীবন অনেক সুন্দর হতে পারে। তা না হলে অ্যাগ্রেসিভ পূর্ণ প্রেম ভালোবাসার চাহিদা মিটবে না এবং একটা অবসাদ তৈরি করতে পারে।
এই শুক্র যদি শুভ গ্রহের দ্বারা অনুগৃহীত হয় তাহলে জাতকের বৈবাহিক জীবন সুখের হয়, তাদের জীবনে দাম্পত্য প্রেম শুভ হয়। কিন্তু শুক্র যদি পাপ পীড়িত হয় বা অশুভ গ্রহের দ্বারা দৃষ্ট হয় কিংবা অশুভ গ্রহের সঙ্গে সহাবস্থান লাভ করে, তাহলে জাতকের দাম্পত্য জীবনে সুখ থাকে না, প্রেম থাকে না, এক প্রকার অবসাদ তৈরি হয় এবং রিলেশনশিপের মধ্যে যথেষ্ট টানাপোড়েন শুরু হতে পারে। এবার শনি গ্রহের কথা বলি। শনি যদি লগ্নপতি হয়ে সপ্তমে অবস্থান করে তাহলে জাতকের লগ্ন হতে পারে মকর লগ্ন কিংবা কুম্ভ লগ্ন। শনি সপ্তমে অবস্থান করে বিবাহে বিলম্ব ঘটাতে পারে। অনেক সময় 30-32 বছর বয়সের পরে বিবাহ হতে দেখা যায়। শনি জীবনসঙ্গীকে কিছুটা গম্ভীর প্রকৃতির করে তোলে। তবে শনির এই অবস্থানকে অশুভ বলা যায় না, কারণ জাতকের জীবনসঙ্গী হয় যথেষ্ট দায়িত্ব কর্তব্য পরায়ণ, রেসপন্সিবিলিটিকে সে কখনোই অবহেলা করে না। একই সঙ্গে শনি সপ্তমে অবস্থান করে জাতকের বিবাহিত জীবনকে অনেক বেশি স্টেবল বা স্থায়িত্বপূর্ণ করে। শনি প্র্যাকটিক্যাল গ্রহ। জাতক চাইবে তার জীবনসঙ্গী অনেক বেশি বাস্তবধর্মী বা প্র্যাকটিক্যাল হোক। শনির অবস্থান জাতকের জীবনসঙ্গীকে দায়িত্ব পালনের সঙ্গে সঙ্গে, কর্তব্য পালন করার সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল করে। সুতরাং শনির অবস্থান সপ্তমভাবে শুভই হলো। তবে যদি শনি সপ্তমভাবে অবস্থান করে পাপ পীড়িত হয় তাহলে শুভ ফল দিতে পারে না, কিন্তু যদি শুভ গ্রহের দ্বারা অনুগৃহীত হয় তাহলে সপ্তম ভাব যথেষ্ট শুভ এবং স্টেবল থাকে। ভিউয়ার্স, অ্যাস্ট্রোলজিতে সপ্তম ভাবকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়ে থাকে, কারণ সপ্তম ভাব থেকে আমাদের জীবন সঙ্গী বা আমাদের স্পাউসের বিচার হয়। আমরা কেমন জীবনসঙ্গী লাভ করব, সে আমাদের জীবনের সহায়ক হবে কিনা, আমাদের জীবন তাকে পেয়ে পরিপূর্ণ, সার্থক এবং সুন্দর হবে কিনা, তা বিচার করা যায় সপ্তম ভাব থেকেই। সপ্তম ভাব যদি শুভ হয় তাহলে জীবনের বাকি অর্ধেকটা, অর্থাৎ বিবাহের পর মৃত্যুর আগে পর্যন্ত সম্পূর্ণ জীবনটা সুস্থ, সুন্দর এবং প্রগতিময় হয়। জীবন যদি প্রগতিময় না হয় তাহলে জীবনের সার্থকতা থাকে না। আর মানুষ সুখের জন্যই তো বাঁচে।
জীবনে যদি একটু সুখ না পায় তাহলে তার বাঁচার সার্থকতা থাকে না, সে বাঁচতে চায় না। তার জীবনে প্রগতি নির্ভর করে তার শান্তি স্থিতিময় জীবনের ওপর। সুতরাং বৈবাহিক জীবন সুন্দর হোক, সবল সুস্থ হোক, এজন্যই সপ্তম ভাবের বিচার এবং গুরুত্ব বিশেষ প্রয়োজনীয়। দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। লগ্নপতির সপ্তম ভাবে অবস্থানের আলোচনাকে আজকে এখানেই শেষ করছি। আগামী সপ্তাহে নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।